এটা মাসলিনের কুর্তি, ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ এই মেসেজ করবে আমাকে ভিডিওর নিচে, আমি বলে দেবো। আচ্ছা, এটা কিন্তু রোমান সিল্কের থ্রি পিস রয়েছে, দেখে নাও। ভি কাটের মধ্যে কত সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছ। ফ্লোরাল দুপাট্টা, এই যে এই কালারটা অরিজিনাল। আর এটা হচ্ছে টু পিস যাচ্ছে। এটা সাতখানা ছটা আটটা কালার পাবে, ঠিক আছে। প্যানজামা সেট ভীষণ ভালো কোয়ালিটির। এইটা কিন্তু এই যে চিকনকারি কটনের চিকনকারি থ্রি পিস, এটা কালার পেয়ে যাবে। এই একটা গ্রিন কালার দেখতে পাচ্ছ নিচে, এছাড়াও কিন্তু আরও কালার আছে। এই যে কালারগুলো দেখে নাও, ঠিক আছে। পার্পেল আছে, ইয়েলো আছে, রানি আছে, এইসব কালারগুলো আছে। এগুলো কিন্তু থ্রি পিসে যাচ্ছে। হ্যাঁ, ফর্টি থেকে ফর্টি সিক্স পাবে। আচ্ছা, মাসলিনের একটাই গাউন রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ফর্টি টু সাইজে আছে, ফর্টিটাও নিতে পারবে। এটা অনলি একজনই পাবে, ঠিক আছে। আর এই কুর্তিগুলো নতুন এসছে, এম এম ব্র্যান্ডের রয়েছে। এম এম হুম পড়ে গেল। এম এম ব্র্যান্ডের রয়েছে, ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ, অসাধারণ। ব্যাক পোর্শনটা পুরো এরকম থাকবে, ভীষণ সুন্দর কুর্তিগুলো। এই হচ্ছে এম এম ব্র্যান্ডের রয়েছে, সবই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এইটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিসটা দেখে নাও, ফ্লোরালে দুপাট্টা, ভীষণই সুন্দর, দেখে নাও, দারুণ দেখতে। এই প্যান্ট সেট পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন, এগুলোও তাই। আচ্ছা, এই গাউনটা দেখে নাও, এটা কিন্তু তোমরা অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবে এই গাউনটা, ঠিক আছে। পাঁচশো টাকায় পেয়ে যাবে। বাটারফ্লাই গাউন আছে, দেখে নাও, ফর্টি টু সাইজে আছে বাটারফ্লাই গাউন, ফর্টিটাও নিতে পারবে, পাঁচশো টাকায় পেয়ে যাবে। আচ্ছা, এইটা দেখো, এই থ্রি পিসটা দেখে নাও, এটাও ফ্লোরাল দুপাট্টা, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন। এই হচ্ছে জিনিসটা, প্যানজামা সেট, কালার পেয়ে যাবে, চারটে কালার আছে। এটা একটা কালার, এগুলো ফর্টি সাইজে রয়েছে, চারটে কালার, ঠিক আছে। আচ্ছা, মাসলিনের কিন্তু এই আরেকটা কালারে রয়েছে, ফর্টি থেকে ফর্টি সিক্স। মাসলিনের কুর্তির একটা ব্ল্যাক দেখালাম, আর এই আরেকটা কালার দেখালাম। এই যে একটা ব্ল্যাক দেখিয়েছি, আর এই আরেকটা কালার। ফর্টি থেকে ফর্টি সবই হোলসেল প্রাইসে পাবে, আমাকে কিন্তু মেসেজ করতে হবে, বলে দেবো। আচ্ছা, এটা কিন্তু টু পার্টে রয়েছে, দেখতেই পাচ্ছ, ভেতরে একটা পার্ট রয়েছে, হ্যাঁ, ভেতরটা আলাদা পরতে পারবে, হাতা কাটা, আর ওপরে এই জ্যাকেটটা রয়েছে। এটা ওয়ান পিস আছে, এগুলো সবই কিন্তু হোলসেল প্রাইসে পাবে। হোলসেলে নিয়ে তোমরা দু পিস নিয়েও ব্যবসা করতে পারো। মনে করলে যে তুমি রিসেলিং করবে, আমার থেকে হোলসেলে দু পিস নিলে, নিয়ে বিক্রি করলে, ঠিক আছে, সেটা তোমার ব্যাপার, করতে পারো। আচ্ছা, এগুলো হচ্ছে দেখো, দেখে নাও, ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা চারটে কালার পাবে। এটা কিন্তু দেখে নাও, দারুণ একটা জিনিস, কোয়ালিটি। এগুলো দাম অনেক বেশি আছে, হোলসেল প্রাইসে অনেক কমে পেয়ে যাবে, নিয়ে বিক্রি প্রফিট রেখে বিক্রি করতে পারবে। আর এগুলো হচ্ছে প্রাঞ্জলের আছে, থ্রি পিস রয়েছে কটনের, এরকম অসংখ্য থ্রি পিস পেয়ে যাবে। এই যে এরকম এই প্রাঞ্জলের এরকম থ্রি পিস কিন্তু প্রচুর পেয়ে যাবে, রাধিকা আর প্রাঞ্জলের, ঠিক আছে, কটনের। এগুলো সবই কিন্তু তোমরা হোলসেলে নিয়ে রিসেলিং করতে পারবে। এটা কিন্তু র সিল্কে যাচ্ছে, দেখে নাও, র সিল্কে যাচ্ছে কুর্তিটা, ভীষণই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এগুলো একটা দুটো দেখাচ্ছি, দোকানে অসংখ্য কালেকশন আছে, দোকানে আসতে হবে, ঠিক আছে। একশো থেকে কালেকশন শুরু আছে, ঠিক আছে। হোলসেলে একশো টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি করতে পারবে। এই হচ্ছে এটা, এই যে রানি কালারটারও কিন্তু চারটে কালার হবে, ঠিক আছে। তার মধ্যে হোয়াইট কালারটা সোল্ড হয়ে গেছে, হোয়াইটও ছিল, বাকি তিনটে কালার পাবে, পার্পল পাবে, এই কালারটা পাবে, আরেকটা কী কালার আছে দেখতে হবে, ভীষণই সুন্দর, ঠিক আছে। সব এছাড়া আরও প্রচুর কালেকশন আছে, আমি যে কটা শো করেছি সেগুলো দেখাচ্ছি, এছাড়া শোর বাইরেও কিন্তু হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে। এছাড়া ছেলেদের কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর গেঞ্জি আছে, প্রচুর শার্ট আছে, প্যান্ট আছে, শাড়ি আছে, দেখতেই পাচ্ছ। ছেলেদের হাফ প্যান্ট আছে, দুই একটা শো করা হয়েছে, সব সব তো শো করা সম্ভব না। বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে, বাচ্চাদের জামা, ছোটো বাচ্চাদের জামা দেখে নাও, ছোটো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিন্তু জামা আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ছোটো বাচ্চাদের জামা আছে, দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ জামা আছে। ছেলেদের হাফ প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, মোটামুটি সব রকম রেঞ্জের শার্ট রয়েছে। এগুলো হচ্ছে বেশি ব্র্যান্ডেড আছে, বেশি দামের, দেখে নাও, ব্র্যান্ডেড আছে বেশি দামে, আর কম দামের শার্টও আছে, মোটামুটি সাড়ে তিনশো থেকে শার্ট শুরু আছে। এছাড়া গেঞ্জিও আছে কিন্তু দুশো থেকে শুরু গেঞ্জি, এই একশো সত্তর থেকে শুরু গেঞ্জি, মোটামুটি পাঁচশো পর্যন্ত গেঞ্জি পেয়ে যাবে। আর ফুলাতা গেঞ্জি সাড়ে পাঁচশো। এই হচ্ছে শার্ট, এগুলো একটু বেশি দাম আছে, ঠিক আছে। এই শার্টগুলো একটু বেশি দাম আছে, এগুলো ব্র্যান্ডেড আছে। এরকম আরও শার্ট পেয়ে যাবে, এই কটা শো করা হয়েছে, আরও অনেক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাবো বেড কাভার। বেড কাভারের কালেকশনও কিন্তু প্রচুর আছে, এগুলো কিন্তু সবই কিন্তু বম্বে ডাইনের, দেখতেই পাচ্ছ সমস্ত বেড কাভারের কালেকশন। এদিকেও আছে বেড কাভারের কালেকশন প্রচুর আছে, ঠিক আছে। বেড কাভারের কালেকশন প্রচুর আছে। সিঙ্গেল বেড কাভার মানে একেবারে মেসে, মেস বাড়িতে যে বেড সিঙ্গেল বেডগুলো থাকে না মেসে, সেই সিঙ্গেল বেডের চাদর কিন্তু আছে। তারপর হচ্ছে এমনি সিঙ্গেল বেড বলতে ওইটা বোঝাই। এছাড়াও দুজন শোয়ার মতো শুধু চাদর আছে, এছাড়া কিন্তু বিভিন্ন রেঞ্জের চাদর আছে, ঠিক আছে। শুধু আসতে হবে। কুর্তি কিন্তু কয়েক ছোট দোকান, বেশি শো করতে পারিনি, অসংখ্য কালেকশন এসছে পুজোতে, দারুণ দারুণ, সবই কিন্তু প্রায় হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে। টাটা, আজকের মতো গুড নাইট, শেষ করলাম।